হ্যালো বন্ধুরা, welcome baby simple লাইফে তোমাদের সবাইকে। তোমরা বুঝতেই পারছো যে কিসের সেলিব্রেট হচ্ছে। আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে। এই যে ভাই আছে, আর এখানে বেলুন নিয়ে নিচ্ছি, সাজাবো। আর মা হচ্ছে দরকারে গেছে, মা আসবে, আর কেক আনতে গেছে মেশো। তো ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে বলে এই সেলিব্রেটটা আমরা করছি। তোমাদের সবাইকে thank you so much. আমি চলো বেলুনটা সাজিয়ে নিই। তোমাদের সেলিব্রেটটা আমরা খুব ছোটো করে করছি, কারণ আমরা হচ্ছে ঘুরতে গেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেছো ঘুরতে গেছিলাম বলে, তাই জন্য বড় করে করতে পারছি না, তাই ছোটো করেই করা হচ্ছে, খুব সুন্দরভাবে করা হচ্ছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
মা চলে এসছে, এই যে ভাই, মাসি এখানে বসে আছে, আর আমাদের ঘরটাও সাজানো হয়ে গেছে কি সুন্দরভাবে দেখো। আর কেকটা তোমার।
আর আমার দিকে দেখো।
এই এদিকে তাকা, এইদিকে দেখো, আমাদের হাজার সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পর এই যে বেলুন দিয়ে সাজানো হয়েছে ঘর, আর এখানে কেক কাটা হয়েছে, সবাইকে কেক খাওয়ানো হবে। এটা তুই নিয়ে যা কার্তিক,
তবে সবাইকে thank you এত সাপোর্ট করার জন্য।
আমাদের পাশে থাকার জন্য বল।
I am thank you.
এই দেখো বুকেটা কি সুন্দর।
এটা কার্তিক, কার্তিক আয়, কার্তিক আয়, নে নে নে, আরে আয় দেখাই।
নাও নাও।
দেখুন ভাইকে কেক দিচ্ছি, এবার বাচ্চাকে একটু কেক খাই দিই।
সোনা এসে ক্যামেরাটা ধর, তুই এবার আয়, তোকে খাওয়াই। আমাদের পাশে থাকার জন্য, এইভাবে আমাদের উৎসাহ দেওয়ার জন্য thank you, ধন্যবাদ। আমরা আপনারা আমার পাশে এইভাবে থাকবেন, আমি যেন আরো এগাতে পারি। এই যে আমার দিদিকে খাওয়াচ্ছি, ওরা যে ঘুরতে গেছিলো এই ফিরলো, হাজার সাবস্ক্রাইবার ওখানে বাইরে ছিল, সেখান থেকে দেখেছি ওরা খুব আনন্দ করেছে। আর বাড়িতে এসে আমি তো ছিলাম না, গেছিলাম এক জায়গায়, এসেছি আমরা কেকটা কাটা হচ্ছে। আমার দাদা ভিডিও করে আমাদের সাথে, তাই আমার দাদাকেও কেক খাওয়াচ্ছি। ধর।
এক পিস করে মাংস খেলে হতো।